সুন্দরবনে অ.প.হ.র.ণ.কৃ.ত ৬ নারীসহ ৩৩ জেলে উদ্ধার। বাগেরহাট থেকে AH নান্টুর রিপোর্টে বিস্তারিত। সুন্দরবনে দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনীর অপহৃত ৬ নারীসহ ৩৩ জেলে ও ১৬টি নৌকা উদ্ধার করেছে কোস্টগার্ড। কোস্টগার্ড মোংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় অভিযান চালালে ডাকাত দল ফাঁকা গুলি করে বনে পালিয়ে যায়। পরে সেখান থেকে এই অপহৃতদের উদ্ধার করা হয়। বৃহস্পতিবার ১০ এপ্রিল সকালে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করে বলেন,
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত করিম শরীফ বাহিনী তাদের গোপন আস্তানায় ১৬টি নৌকা সহ ৩৩ জন জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার ৯ এপ্রিল ২০২৫ তারিখ বাংলাদেশ কোস্টগার্ড বেস মংলা ও আউটপোস্ট নলিয়ান কর্তৃক সুন্দরবনের করকরি নদীর মাল্লাখালী এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল ফাঁকা গুলি ছোড়ে অতি দ্রুত বনে পালিয়ে যায়। পরবর্তীতে উক্ত এলাকা হতে অপহরণকৃত ৬ জন নারী সদস্য সহ ৩৩ জন জেলেকে ১৬টি বোট সহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ভুক্তভোগীরা গত ৯ এপ্রিল ২০২৫ তারিখ সকালে মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে কয়রা হতে সুন্দরবনের উদ্দেশ্যে গমন করে। পরবর্তীতে ডাকাত করিম শরীফ বাহিনী তাদের জিম্মি করে প্রতিজনের নিকট ১০,০০০ টাকা করে মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃতদের কোস্টগার্ড স্টেশন কয়রাতে নিয়ে এসে প্রাথমিক চিকিৎসা ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হয়। তারা সকলেই খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা। বোটসহ তাদের পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে।
দাবি করছিল, টাকা দাবি করার পরে কোস্টগার্ড চলে গেছে। যাওয়ার পরে কোস্টগার্ড আমাদের জিম্মা করে নিয়ে
একদল ডাকাত আমাদেরকে আটকায় খালের ভিতরে রাখে এবং মুক্তিপণ দাবি করে 10,000 টাকা করে। এরপরে আমাদের খালের ভিতরে ঢুকাই রাখে। কিছুক্ষণ পর কোস্টগার্ড যাই আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে।
তা আমরা বলছি কোস্টগার্ড কি টাইগার টিম আইছে, যা আসুক দেখি দাও হয়। ভয়তে তো বুড়ি রয়েছি। পরে দেখি আমরা বাইরে বেরোছি, এই কোস্টগার্ডের বোট গেছে গেলে এরাই থেকে আমাকে।